হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সোনা মায়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন বাজেও হচ্ছে ওই সকাল সাড়ে এগারোটা মতো। তো আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আমি ভেবেছিলাম আজকে একটা মাছ করব আর সবজির তরকারি করব, কিন্তু না, সেটা আর হলো না। আমার হাজব্যান্ড বলছে না আমি চিকেন খাবো। তো ওই বেলাতে গিয়ে ও চিকেন নিয়ে এসেছে। ও মানে পৌনে বারোটা মতো বাজে ও যখন এসেছে, ভিডিওটা তুলছি তখন আমার পৌনে বারোটা মতো বাজে। এবার এটাকে ধুয়ে ধায়ে রান্না করতে কত যে বেলা হবে তার ঠিক নেই। তো তোমাদের সাথে একটা নতুনভাবে চিকেন তৈরি করার রেসিপি, রেসিপি ঠিক নয়, এই এর মধ্যে রেসিপিটা দেবো না, কিন্তু আমি একটু বলে দেবো যাতে তোমাদেরও সুবিধা হয় আর তোমরাও করতে পারো। তো দেখো আমি তোমাদের সাথে ভিডিও করতে করতে হঠাৎ করে দেখছি মানে একজন বিয়ে করতে যাচ্ছে, তো আমি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এটা মানে এটা মুসলিমদের মধ্যে হয় এখান এখানে অন্ধ্রপ্রদেশে, যে এরা যখন বিয়ে করতে যায় তখন বাজনা বাজিয়ে আর ঘোড়ার মধ্যে চেপে যায়, কত সুন্দর লাগে তাই না? আর যে বর হয় সে পুরো ঢেকে থাকে, এত গরমের মধ্যে পুরো ফুল দিয়ে পুরো তোমার যা থাকে পুরো ওর গায়ে, তোমরা দেখতে পাচ্ছ ওর মুখটা একটুখানি একটুখানিও দেখতে পাবে না, কারণ ও পুরো ঢাকা। আমি শুধু ভাবি যে ওরা এত গরমে কিভাবে থাকে। আর জানো তো মাঝে মধ্যে না ওনাকে একটু হাওয়া দিচ্ছে ফ্যান দিয়ে, কী করবে আর বলো। তো আমার ছেলে তো দেখে ও খুব নাচছিল ওপরে, তো বাচ্চা মানুষ তো গানের আওয়াজ পেয়েছে, তো আমি গানটা দিলাম না, আমি অন্য কোনো একটা ভিডিওর মধ্যে, শর্ট ভিডিওর মধ্যে তোমাদের এই ভিডিওটা দেবো, দেখবে তোমরা বাজনার খুব সুন্দর বাজনা বাজায়, এত সুন্দর বাজনা বাজায় বিশ্বাস করো অনেক সুন্দর। তো যাই হোক চলো, এবার এরা চলে গেল। এরা আমাদের এখানে দাঁড়াতো, মানে আমাদের নিচে দোকান আছে তো, কিন্তু কী বলো তো এখন আমাদের নিচের দোকানটা বন্ধ। এরা যখন মানে কোনো জলমল খায় বা কোনো খাবার খায় তার জন্য দোকানের সামনে দাঁড়ায়, আর ওই দোকানের সময় পনেরো কুড়ি মিনিট ডান্স করে। তো যাই হোক দেখো আমার ভাত বসে গেছে, আর এখানে চিকেনটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর আজকে আমাদের বেশি কিছু রান্না হবে না, শুধু চিকেন হবে আর ভাত, আর কিচ্ছু না, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আবার কি সবজি বানাবো বলো। তো দেখো আমি তোমাদের সেই নিয়মটা বলছিলাম যে তাড়াতাড়ি চিকেনটা বানানোর জন্য একটু চিকেনটাকে ফ্রাই করে নেবে। এই দেখো আমি পুরো ভালো করে তেল, তেলের মধ্যে ভালো করে গরম করে তেলটাকে চিকেনগুলোকে ছেড়ে দেবো। তোমরা চাইলে চিকেনের মধ্যে সামান্য
নুন দিয়ে এবং সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে মাংসটাকে মেখে ওটাকে ভাজবে, আরও টেস্ট হয়। তো দেখো আমার আলু সব কাটা হয়ে গেছে আর মশলাও করা হয়ে গেছে। তো এবার আমি মাংসটা তৈরি করব। মাংসটাকে ভাজতে দিয়েছিলাম, অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে রাখবো। তোমরা একবার হলেও ট্রাই করতে পারো, দেখবে অনেক তাড়াতাড়ি মাংসটা হয়ে যাবে, মানে কষতে যে সময়টা লাগে তার থেকে বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আমার মাংস ভাজা কমপ্লিট, এবার আমি রান্নাটা করব।
তোমাদের সাথে আর শেয়ার করলাম না কি কি দিয়ে মাংস করেছি, সবাই কম বেশি মাংস করতে জানো। তো আমার কষা অলরেডি হয়ে গেছে। আর এখানে এসে আমার ছেলে বারবার বলছে খাবে খাবে, তোকে আমি আবার চার পিস মতো দিলাম, ওর বাবাও ছিল। তো এবার আমি এটাকে জল ঢেলে রেখে দেবো, মানে সিদ্ধ করতে দেবো। সেদ্ধ তো এমনি হয়ে গেছে, আলুটা সেদ্ধ হবে যা, আলুও আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো
দেখো বন্ধুরা, আমার চিকেন করা পুরোপুরি কমপ্লিট। এবার এটার মধ্যে সামান্য গরম মশলা ও ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর তোমাদেরকে একবারই বলবো যে ভেজে ট্রাই করো চিকেন, টেস্টটাও ভালো পাবে আর তাড়াতাড়িও হবে। তো চলো, আর কোনো ভিডিও আমি করলাম না, একেবারে মানে সন্ধেবেলায় চলে এসেছি, ঠিক বিকেল নয়, সন্ধে সাতটা বাজে। তো এবার ছেলেটাকে নিয়ে যাচ্ছি ডক্টর দেখাতে। ছেলেটার না অনেকটা শরীর খারাপ জানো তো, ও কিছু খেতেও চাইছে না। আর গায়ের মধ্যে বলেছি না র্যাশ বেরিয়েছে, সেটা নিয়ে ডক্টর কি বললো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফুল ভিডিওটা অবশ্যই দেখো। তো দেখো ডক্টরের চেম্বারে আমি চলে এসেছি। তো এটা চিলড্রেন ডক্টর, মানে বাচ্চাদের ডক্টর, তো উনি খুব ভালো। ওনার নাম হচ্ছে ডক্টর রাজকুমার রেড্ডি, উনি অনেক ভালো। তো দেখো আমি চেম্বারেও চলে এসেছি ওনার। তো উনি আমার ঈশানকে দেখে ওনার জন্য মানে ঈশানের জন্য মেডিসিন দিচ্ছিল, আর এই দিদিটাই দিচ্ছিল। তো বেশিক্ষণ ভিডিওটা করলাম না। তো চলো এবার বাড়ি যাবার পালা। আর আমার ছেলে দেখো বসে আছে কিভাবে, ও এখানে আসলে সুস্থ হয়ে যায়। তো দেখো বাড়ি চলে এসেছি আর বিরিয়ানি নিয়ে এসেছিলাম, মানে আমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম। এডিট করার সময় না এত লোভ লাগছে, মনে হচ্ছে এই বিরিয়ানিটা এক্ষুনি খাই। তো যাই হোক, আমি এত বিরিয়ানি পছন্দ করি। তো চলো এবার আমি তোমাদের শেয়ার করছি আমার ছেলের কি হয়েছিল।
হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি হসপিটাল থেকে। তো হসপিটালে গেছিলাম আমার ছেলেকে নিয়ে, কী কারণে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। কারণটা হচ্ছে আমার ছেলে না খুব পরিমাণে র্যাশ বেরিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম। তো ওইটা ওর র্যাশ বেরায়নি বা ঘামাচি নয়, হ্যাঁ এটা ওর গরমের জন্য হয়েছে ঠিক, কিন্তু কী বলতো ওর ওর অতিরিক্ত শরীরে না অ্যালার্জি হয় ছোটো থেকে, অ্যালার্জির পরিমাণটা ওর অনেক বেশি। তো যাই হোক, ওই কারণেই ডক্টর বললো ওর ইনফেকশান হয়েছে, ওর এটা হয়েছে, এইটা অনেকবারই হয়। তো যাই হোক, সবসময় মানে ওকে অনেক মানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো হঠাৎ করে বুঝছি না যে কেন হঠাৎ করে আবার ওরকম হলো। আর বললো কি বলতো, গরমের কারণে, গরমটা অতিরিক্ত পড়েছে ওর, আর ইচিং হয় প্রচুর, শরীরে ইচিং হয়। তো যাই হোক, দেখো এই ওষুধ দিয়েছে, এতগুলো ওষুধ, এইগুলো আমার, এইগুলো আর দেখাচ্ছি না। আর এই দেখো এই একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে। আর এইটা হচ্ছে ওর না পেটে কৃমিও হয়েছে, ও খাওয়া দাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছে। আর এটা হচ্ছে ফিভারের ওষুধ, আমি একটা নিয়েছি, ওর ফিভারটা না মানে ফিভারের ওষুধটা, জ্বরের ওষুধটা শেষ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে একটা লোশন, এটা সারাদিনে দুবার লাগাতে বলেছে স্নান করার পরে। তো যাই হোক, এই কটা ওষুধ দিয়েছে।
আর সব থেকে বড় কথা যে জিনিসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বিরিয়ানি। দেখো মকবুল দাদা ভাই, তুমি তো আর আমাকে বিরিয়ানি খাওয়ালে না, তাই আমি নিয়ে এসেছি। দেখো গরম আছে, হাফ হাফ কেজি নিয়ে এসেছি আমি, দেখো এই দেখো, বুঝেছো? এটা আমি একা খাবো, আর কাউকে দেবো না। তুমি তো শুধু আমাকে খাওয়াচ্ছ, যাই হোক। আর এই দেখো এটা ঈশানের ফাইল, এই ডক্টরকে দেখায়, তোমাদের আমি আগেই দেখিয়েছি হসপিটালটা, ও কোন ডক্টর দেখায়। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এবার আমি ফ্রেশ হবো। আর হ্যাঁ, বানানা নিয়ে এসেছি, মানে কলা নিয়ে এসেছি ঈশান খাবে বলে, ওই দু কেজি মতো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর subscribe করে দিও। Bye bye.